আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো ইতিমধ্যে ফেসবুকে তোমরা কিন্তু দেখেছো যে আগস্টের এক তারিখ থেকে শনিবারও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, এমন নিউজ কিন্তু তোমরা বর্তমানে ফেসবুক বা ইউটিউব বা টিকটক যেখানে হয়তো তোমরা দেখেছো। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কারা কারা দেখেছো অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। আসলে কি শনিবারে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে নাকি বন্ধ থাকবে, এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলেছে সেটা কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো, একই সঙ্গে তোমাদের দেখাবো। তো বিষয়টা হচ্ছে যে শিক্ষামূলক সকল প্রকার সঠিক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা প্রত্যেকটা নিউজ যাচাই বাছাই করার পরে কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কিন্তু আমরা আপলোড করি। তো ইতিপূর্বে কিন্তু শনিবারের শিক্ষা প্রতিষ্ঠান দুই দিন খোলা ছিল, যেটা কুরবানি ঈদের পূর্বে, সেটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করছিল যে দুই শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তারপরে কিন্তু আবার সেই শনিবার কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। তো ইতিমধ্যে ইদানিং দুই একদিন হচ্ছে যে ফেসবুকের মধ্যে ছড়িয়ে পড়েছে যে শনিবারে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, যেটা এক আগস্ট থেকে অর্থাৎ পয়লা আগস্টের পর থেকে এটা কার্যকর করা হবে। ইতিমধ্যে এই নিউজটা দেখে অনেক শিক্ষার্থী কিন্তু বিভ্রান্তের মধ্যে পড়ে গিয়েছে। আসলে সঠিক তথ্যটা কি এই বিষয়ে কিন্তু কোনো নিউজ পোর্টাল বা কোনো কেউ কিন্তু এই বিষয়টা প্রকাশ করেনি। তবে কিছু কিছু ফেসবুক গ্রুপে দেখা যাচ্ছে যে এক আগস্ট থেকে শনিবারে যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকতো সেটা খোলা হচ্ছে, এমন নিউজ কিন্তু আমরা দেখতেছি। ইতিমধ্যে আমরা ফেসবুকের মধ্যে কিন্তু আপডেট আমরা দিয়ে দিয়েছি, আর ফেসবুকের সর্বপ্রথম আপডেটগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। এখন বিষয়টা হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে একদম পরিষ্কার করে দিয়েছে, সাইট স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে শিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিষয়ে কোনো তথ্য জানায়নি যে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তবে শিক্ষা বোর্ড থেকে এটা বলেছে যে এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সহ কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি যে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আসলে তোমাদের শনিবার কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, শুক্রবার এবং শনিবার এই দুই দিন তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকতেছে। যদি শনিবারে তোমাদের ক্লাস হয় সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিষয়ে কিন্তু প্রজ্ঞাপন জারি করে দেবে, তখন কিন্তু আমরা তোমাদের আপডেটে জানিয়ে দেবো। তবে একদম সর্বশেষ আমি তোমাদের পরিষ্কার করে দিই, শনিবারে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকতেছে, শনিবারে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে না। শনিবারে একদম আগের মতো শনিবারে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকতেছে। তো প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।